আর জি কর কাণ্ডের প্রতিবাদ মহিলাদের রাত দখল কর্মসূচি রামনগর বাসস্ট্যান্ডে। আর জি কর কাণ্ডের প্রতিবাদ মহিলাদের রাত দখল কর্মসূচি রামনগর বাসস্ট্যান্ডে। রাজ্য জুড়ে মহিলাদের রাত জাগা, রাজপথ দখল। আর জি কর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় এবার স্বাধীনতার আগের দিনের নারী স্বাধীনতা ও সুরক্ষার দাবিতে অরাজনৈতিক জমায়েতের ডাক দেওয়া হয়েছে। কলকাতা থেকে জেলা, রাজ্যের বিভিন্ন প্রান্তে সন্ধে থেকে মধ্যরাত পর্যন্ত রাস্তায় নেমে প্রতিবাদ জানাবেন মহিলারা। We want justice, এই দাবিতে মহিলাদের প্রতিবাদ ও আন্দোলনের স্লোগান। মেয়েরা রাত দখল করো। বুধবার রাতে মোমবাতি হাতে পথে নেমে প্রতিবাদ জানালো এলাকার মহিলারা। এদিন রামনগর শহরের আর এস ময়দান থেকে এই মোমবাতি মিছিল শুরু হয়ে রামনগর শহর পরিক্রমা করে। We want justice স্লোগানে কেঁপে ওঠে এগরা শহর। মহিলাদের মধ্যে স্বতঃস্ফূর্ততা ছিল চোখে পড়ার মতো। রাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এলাকার মহিলারা জানিয়েছেন, সরকার ও পুলিশ প্রশাসনকে নারী সুরক্ষার বিষয়ে আরও সংবেদনশীল এবং গুরুত্ব দিতে হবে। এই ঘটনায় শুধু একজন নয়, একাধিক ব্যক্তি জড়িত আছে। তাদেরকে খুঁজে বার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন মহিলারা। তবে এদিন মহিলাদের সাথে এলাকার পুরুষেরাও এই প্রতিবাদ মিছিলে সামিল হন। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
নির্যাতিতার মৃত্যুর প্রতিবাদে আজকে পথে নামলেন, কি বলবেন?
বলছি কি, প্রত্যেক মহিলা যেন সুরক্ষাভাবে রাস্তায় হাঁটাচলা করতে পারে, স্বাধীনভাবে হাঁটতে পারে। আজকে যে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনায় আমাদের নিজেকে যেন মানে ভাবছি কি যে নিজেরা আমরা সুরক্ষা পাবো কি করে। এইভাবে যদি একটা হসপিটালের মধ্যে এটা হয়ে থাকে, তাহলে বাইরের জগতে তো আমরা তো হাঁটাচলা করছি, ওটা কি করে আমরা সুরক্ষা পাবো? বাইরে তো একদম হাঁটা যাবেই না মনে হচ্ছে। তাই বলছি কি, আমাদের এই নিরাপত্তাটা যেন থাকে, আমরা এটাই এই দাবি করছি।
আমরা এই দাবি করছি।
আগামীকাল স্বাধীনতা দিবস, তার প্রাককালে নারীরা কতটা স্বাধীন হয়েছে বলে মনে করছেন?
আমি তো একদম মনে করছি না, এই ঘটনার পরে ভাবছি যে নারীরা স্বাধীন এখনো হয়নি। কালকে যে স্বাধীনতা দিবসে আমরা পতাকা উত্তোলন করব, এটা নিজেকে মানে জাস্ট করতে হবে, করব, কিন্তু নিজের থেকে সার্টিফিকেট হতে পারছি না যে আমরা এখনো স্বাধীন হইনি মেয়েরা।
আপনার নাম?
ঝর্ণা পয়ড়া।
স্থিতি, আপনারা রাস্তায় নেমেছেন, কি বলবেন, কি প্রতিবাদ করবেন?
আমি এটাই বলবো যে আমাদের কাছে এটা খুবই খারাপ লাগছে যে এমন আমরা নাইট ডিউটি করি, আমরা সমস্ত প্রকার ডিউটি করি হসপিটালে, আমাদের নিজেদেরও ইনসিকিউরিটি ফিল হয়। তো আমরা হাসপাতালে যারা চাকরি করি তাদের যদি এইভাবে হয়, তাহলে আমরা এই আর বাকি সমাজের মেয়েরা কিভাবেই বা থাকবে? সকলের সিকিউরিটি দরকার, তার জন্য উচিত অবিলম্বে মানে একটা স্টেপ নেওয়া, যাতে করে আমরা সিকিউর হই সব জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রেই যেন আমরা আমাদের সিকিওর থাকি।
এটাই আমি চাই।
আপনিও নার্স, আপনাকেও নাইট ডিউটি করতে হয়, কতটা সুরক্ষিত মনে করছেন নিজেকে?
না, একেবারেই নয়, সুরক্ষিত আমরা নই। আমরা খুব অ্যাক্টফুলি এবং ট্যাক্টফুলি ডিউটি করি, যার জন্য নিজের কাছে নিজের সিকিউরিটিটা আমরা রাখি। নিজেরাই নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ডিউটি করি এবং নিজের কাজে খুব মন দিয়ে করি বলেই নিজেরা সিকিওর।
আপনার নাম?
দেবলীনা খান্ডা।